জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ এপ্রিল। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট ও ফাইনাল সাজেশন শেয়ার করব। সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। চলুন সাজেশনটা দেখি কিভাবে সাজেশনটা নিতে হবে। প্রথমে বলে নিই, আমাদের কাছে ব্যবস্থাপনা চতুর্থ পত্র, তৃতীয় পত্র, সাথে মার্কেটিং, হিসাব বিজ্ঞান, অর্থনীতি সবগুলোর সাবজেক্টই রয়েছে। ফিনান্স এই সাবজেক্টটা নাই, এইটা বাদে বাকি সবগুলোই অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করবেন। ওকে, এবার সাজেশনটির মধ্যে প্রথমেই ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন পাবেন, যেখানে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন প্রথমের দিকে দেওয়া আছে। বিশটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট, সরি বাইশটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট দেওয়া রয়েছে। সবগুলো প্রশ্ন পড়বেন, একটাও স্কিপ করবেন না। এদিকে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন দেওয়া আছে হচ্ছে আরও কয়েকটা, আর বাকিগুলো সব নতুন প্রশ্ন। সো প্রত্যেকটা প্রশ্ন পড়বেন, মাত্র আটত্রিশটা প্রশ্ন রয়েছে। এদিকে খ এবং গ বিভাগের প্রশ্নেও ওইভাবে মার্ক করা রয়েছে, কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো করা হয়েছে। খুব সহজেই কিন্তু আপনি পুরো সাজেশানটা কমপ্লিট করতে পারবেন, বেশি সময় লাগবে না আপনার কাছে, কারণ সাজেশানটা খুবই সংক্ষিপ্ত, খুব অল্প কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল পুরো সাজেশানটা। ভিডিওটি যারা দেখেছেন আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দেন। আর ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।